UPI পেমেন্টে বড়সড় বদল। খুচরো টাকার লেনদেন এড়াতে আপনিও কি রোজকার দিন যাপনে ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস UPI ব্যবহার করেন? তবে এবার থেকে মেনে চলতে হবে কিছু নতুন নিয়ম। 1 অগস্ট থেকে ঠিক কি কি বদল এলো UPI পেমেন্টে, চলুন বরং জেনে নিই। 1 অগস্ট থেকে এই ডিজিটাল মাধ্যমে দিনের মধ্যে চাইলেই যখন তখন আর auto payment, subscription, utility bill এবং ইকুইটেটেড মান্থলি ইনস্টলমেন্ট বা EMI এর টাকা জমা করা যাবে না। নির্ধারিত সময় স্লট মেনেই সংশ্লিষ্ট অর্থ পাঠাতে পারবেন ব্যবহারকারী। 1 অগস্ট থেকে দিনে সর্বোচ্চ 25 বার ফোন নম্বরের সঙ্গে লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন। এর ফলে ব্যাংকিং নেটওয়ার্কের ওপর চাপ কমবে। তবে তো আপনার যদি বারবার ব্যালেন্স চেক করার অভ্যেস থাকে, তবে এবারে কিন্তু সতর্ক হতে হবে। এখন আপনি মাসে মাত্র 10 বার চার্জব্যাকের অনুরোধ করতে পারবেন। একজন ব্যক্তি বা ব্যবসায়ীর কাছ থেকে টাকা ফেরতের সীমা মাত্র 5 বার। এর অর্থ এখন থেকে ভুয়ো রিভার্সালের অনুরোধগুলো নিয়ন্ত্রণ করা যাবে। 1 অগস্ট থেকে সকল UPI ব্যবহারকারীরা দিনে মাত্র 50 বার তাদের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবে। কোনো একটি নির্দিষ্ট লেনদেনের স্ট্যাটাস কোনো UPI ব্যবহারকারী মাত্র 3 বার পরীক্ষা করতে পারবে। তবে প্রতি ক্ষেত্রে কমপক্ষে 90 সেকেন্ডের ব্যবধান থাকতেই হবে। তবে ডিজিটাল মাধ্যমটিতে লেনদেনের ঊর্ধ্বসীমার ক্ষেত্রে কোনো বদল করেনি NPCI। ফলত আগের মতোই ব্যবহারকারীরা UPI এর মাধ্যমে দিনে সর্বোচ্চ দিতে পারবেন 1 লক্ষ টাকা এবং শিক্ষা আর স্বাস্থ্য ক্ষেত্রে এই ঊর্ধ্বসীমা 5 লক্ষ টাকা ধার্য করা হয়েছে। সেই নিয়মও রয়েছে অপরিবর্তিত।